এই দেখো গাইস, আমরা এখন চলে এসেছি স্টেশনে, আর এখন আমাদের ট্রেনও চলে এসেছে। আর এখন আমরা ট্রেনে করে চলে যাবো শিয়ালদায়। আর আমাকে দেখে সবার রিয়াকশনগুলো কেমন ছিল জাস্ট দেখো গাইস। এখন আমরা ট্রেনে উঠে গেছি, এখন ট্রেনে করে আমরা চলে যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে। এই হচ্ছে দিভাই আর আমি, আর আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে আগমনী শ্যুট করতে। আর এখন আমরা শিয়ালদায় চলে যাচ্ছি। এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি নর্থের দিকে আবার ট্রেন ধরার উদ্দেশ্যে।
One hour later.
এই দেখো গাইস, এখানে কিন্তু দিভাই শ্যুটের জন্য পদ্ম ফুল কিনে নিল, কারণ এত হাওয়া হচ্ছিল, আমার চুল টুল সব উড়ে যাচ্ছিলো। আর এইখানে হচ্ছে আমার হচ্ছে লাস্ট টাচ আপটা করে দিচ্ছে আর কি, মানে সব গয়না টয়না পরিয়ে দিচ্ছে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমার ফটো শুটিং চলছে। আর এখন বাইরের আন্টিটাও কিন্তু আমার ফটো তুলছিল, শুধু উনিই না, আরও অনেক বাইরের অনেকেই ক্যামেরায় ছবি তুলছিল। এখানে দেখো গাইস, প্রতিমা তৈরির কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, আর মা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, সেটা ভেবেই ভালো লাগছে। আর এখানে সামনেই কিন্তু গণেশ চতুর্দশী, তাই ওই জন্য কত কত গনু দাদা কিউট কিউট। মা এই জায়গায় আগেও এসেছিলো, আমি আর দিদি ভাই ফার্স্ট বার এলাম এই জায়গায়, আবারও মায়ের সাথেই এসেছি। এত কষ্ট করে এসেও মা আর দিভাই আমার জন্য ফ্রাইড রাইস আর মাংস কষা রান্না করেছিল, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। এই আগমনী শ্যুটটা খুব তাড়াতাড়ি আসছে গাইস, তোমরা অবশ্যই দেখো। আর এখানে দিভাই রিয়াকশান দেখে তোমরা বুঝতেই পারছো কিন্তু খাবারটা খুব ভালো খেতে হয়েছিল। তো আজ সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কাটলো গাইস। তো আজকের জন্য টাটা।